এত বড় সাহস এরা পায় কিভাবে?
এবার অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলের কার্যালয় ঘেরাও।
উপদেষ্টা ওনার বাসার সামনে থেকে আমরা সরাসরি যুক্ত আছি। বাসভবন আসলে ওখানে কিন্তু আসলে ওনার কিন্তু বর্তমানে এখানে কিন্তু অনেক মানুষ কিন্তু এখানে বসে আছে, একটি বিক্ষোভ মিছিল করতে হবে।
খবরদার, খবরদার,
স্বাধীন হয়েও যেন স্বাধীন হল না বাংলাদেশ। হাসিনাকে সরিয়েও ভারতের দাসত্ব থেকে মুক্ত হওয়া গেল না, কারণ সর্ষের মধ্যেই ভূতের সন্ধান মিলেছে। সেই ভূত হল আইন উপদেষ্টা আসিফ নজরুল।
ভূত তাড়ানোর জন্য সরিষার দরকার হয়, কিন্তু সেই ভূত যখন সরিষার ভিতরে ঢুকে যায় তখন সেই ভূত ছাড়ানোর কোনো উপায় থাকে না।
আপনার অন্তর্বর্তীকালে আপনার উপদেষ্টা কিংবা সরকার আসিফ নজরুল এবং আরেকজন উপদেষ্টা মাহফুজ অতি দ্রুত গ্রেপ্তার হতে যাচ্ছে। শুধু
প্রবাসীদের সাথে বেইমানি করেন না Asif Nazrul sir, doctor Mohammad Yunus sir, please.
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ বা দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। উপদেষ্টা আসিফ নজরুল সহ আজকের এই ভিডিওতে তাদেরকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য পেয়ে যাবেন। আপনারা তথ্যগুলো জানলে রীতিমতো অবাক হয়ে যাবেন। তো দর্শক শ্রোতা, বেশি কথা বাড়াবো না, ভিডিওতে চলে যাব। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
বন্ধুরা, breaking news, breaking news, breaking news. এটি হচ্ছে আপনার অন্তর্বর্তীকালে আপনার উপদেষ্টা কিংবা সরকার আসিফ নজরুল এবং আরেকজন উপদেষ্টা মাহফুজ অতি দ্রুত গ্রেপ্তার হতে যাচ্ছে। শুধু এটাই না, সমন্বয়কারীরা কিংবা সাধারণ ছাত্র জনগণ তাদের উপর ক্ষিপ্ত কিংবা তাদের পদত্যাগের জন্য আজকে তারা মাঠে নামছে। কেন এত তাড়াতাড়ি কেন? শুধু এটাই না, আরেকটি কথা হচ্ছে আপনার এই অন্তর্বর্তীকালে সরকার এই আসিফ নজরুল, ডক্টর ইউনূস কিংবা আদার্স যে বাজার আছে তারা বলতেছে বঙ্গবন্ধুকে বাংলাদেশের নিষিদ্ধ ঘোষণা এবং তার মাজার জিয়ারত করা যাবে না। যদি যে বা যারা জিয়ারত করতে যাবে কিংবা বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করবে তারা গ্রেপ্তার পর্যন্ত হতে পারে। আসুন আগে একটা ভিডিও দেখে আসি, তারপরে বাকি কথা বলতেছি।
বঙ্গবন্ধুর মাজারে আজকে কি ঘটলো ষোলোই ডিসেম্বর দেখুন। আমি আপনাদেরকে বলেছিলাম যে বঙ্গবন্ধুর মাজারে প্রবেশ করার ক্ষেত্রে বাধা দিবে, তাই ঘটলো।
ঠিক আছে, আমরা তো বাড়ি ব্যবসায়ী আছে। তার মানে কি আপনারা এখান থেকে ঢুকতে দিবেন না? আজকের জন্য ফুল তো আজকের জন্যই দিব ভাই, ফুল তো অন্যদিনে আমরা আসবো না, ফুল তো একদিনের জন্যই দিব। ফুল নিষেধ এখানে, এখানে তো আমাদের
আমরা কোনো রাজনীতিবিদ না, আমরা স্থানীয় লোক, তাদের ছেলে মেয়ে আমরা রাজনীতিবিদ না, আমরা আমরা স্থানীয় লোক, আমাদের বাড়ি এখানে।
বঙ্গবন্ধুর মাজারে প্রবেশ করার ক্ষেত্রে বাধা দিচ্ছে কেন? বাধা দিচ্ছে মূলত এজন্যই যে তারা চাইছে যে যদি বঙ্গবন্ধুর সম্মান তারা চায়, যেটা মাহফুজ আলম বলেছিল যে বঙ্গবন্ধু যে বাহাত্তরের পরে কি করেছেন সেই ব্যাপারে তাদের ক্লিয়ার স্টেটমেন্ট থাকতে হবে। অর্থাৎ একটা ফোর্স করা, ফোর্স করে কখনো মানুষের সম্মান আদায় করা যায় না, ফোর্স করে কখনো মানুষকে কোনো একটি আইডিওলজিতে নেওয়া যায় না।
এটা উগ্ররা বোঝে না, এটা যারা ধর্মান্ধ তারা বোঝে না, বা যারা ফ্যাসিস্ট তারাও বোঝে না যে জোরপূর্বক মানুষকে কোনো কিছু করালে সে আসলে চেঞ্জ হয় না, বা কোনো একটি মতের সাথে দ্বিমত হলে তাকে শুধু শাস্তি দিয়ে দিলে আসলে সমস্যাটি রয়েই যায়। নিয়ম হচ্ছে তার সাথে এঙ্গেজ হওয়া, তার সাথে আলোচনা করা, তাকে বোঝা এবং নিজের কথা বোঝানো। যুক্তি আলোচনায় ভয় কোথায়? জোর করে যত বঙ্গবন্ধু থেকে দূরে রাখা হবে, বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা তত বাড়বে, তত অন্য সাইডের ভিতরেও এই সেন্স কাজ করবে যে না, তোমাদের সাথে আলোচনা করবো না, তোমাদের কাছে বোঝাপড়ার কিছুই নেই। কোথায়? আমি তো বলছি বঙ্গবন্ধু মানুষ তারও ভুল ছিল, জিয়া রহমান মানুষ তারও ভুল ছিল, সকল নেতাদের ভুল ছিল, কিন্তু তারা গ্রেট কেন? কারণ তাদের মহান কাজগুলো এতটাই মহান যে মানুষ কালের আবর্তে অনেক সময় তাদের ভুলগুলোকে ক্ষমা করে দেয় এমনিতেই। মাহফুজ আলম সে বঙ্গবন্ধুর ছবি সরিয়ে দিয়ে এবং যারা বঙ্গবন্ধুকে রাত দিন গালাগালি করছে অনলাইনে তাদেরকে খুশি করে নিজের বাহাদুরিত্ব ফলাচ্ছে, কিন্তু বঙ্গবন্ধুর ছবি আবার যেই যেই জায়গায় যোগ্য সেই সেই জায়গায় আবার শোভা পাবে, পাবেই। আর আবার দেখলাম শাহবাগীদের বিপক্ষে কথা বলছেন জামাতের প্রধান, উনি বলছেন শাহবাগীদের বিচার করা হবে যারা যুদ্ধাপরাধীদের বিচার দাবি করেছিল,
বাংলার জমিনে আবার তাদের বিচার হবে ইনশাআল্লাহ। এর পরবর্তী পর্যায়ে শাহবাগীদের দাবিতে যাদেরকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, তাদেরও বিচার আবার ফিরিয়ে আনা হবে ইনশাআল্লাহ।
অথচ উনি না সবাইকে ক্ষমা করে দেওয়ার পক্ষে। আসলে এরাই হচ্ছে সাপ, যে সাপ খোলস পাল্টায়। শাহবাগীদের অনেক ভুল ছিল অবশ্যই, তারা এক সময় তাদের ভিতরে অনেকের পদস্খলন দেখেছি আমরা, কিন্তু তাদের যে বেসিক ডিমান্ড, অর্থাৎ যুদ্ধাপরাধীদের বিচার করতে হবে, তার সাথে বাংলাদেশের প্রায় সব মানুষই একমত। শাহবাগীদের অনেকের পদস্খলনের কথা বলে কোনো মতেই বাংলার মানুষ যে যুদ্ধাপরাধীদের বিচার চেয়েছিল সে কথা ঢাকা যাবে না। স্ক্রিনে আপনারা the daily star পত্রিকার দু হাজার দশ সালের একটি স্ন্যাপশট দেখতে পাচ্ছেন, যেখানে আমি যুদ্ধাপরাধীদের বিচার দাবি করে আমার লেখা লিখেছিলাম। বঙ্গবন্ধুর তো পুরো বাংলাদেশ, পুরো বাংলাদেশই বঙ্গবন্ধুর, আমরা সবাই বঙ্গবন্ধু হব। বঙ্গবন্ধুর মাজার তালাবদ্ধ করে রেখে মানুষের মনকে তো তালাবদ্ধ করে রাখা যাবে না ইউনূস সরকার। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর সারা বাংলাদেশের মানুষ আনন্দ উল্লাস করেছিল। আমরা এরপর থেকে স্বাধীনতার গান, বিজয়ের গান, কবিতা এগুলো নিয়েই আমাদের স্বাধীনতা উদযাপন করেছি। আমাদের বিভিন্ন ধর্মীয় উপাসনালয়ে আমরা সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানিয়েছি। কিন্তু আজ বাংলাদেশের কোন স্কুলে কোনো অনুষ্ঠান নেই স্বাধীনতার জন্য, বিজয়ের জন্য। আজ সারা বাংলাদেশে কোথাও গান হচ্ছে না, কবিতা আবৃত্তি হচ্ছে না।
কেন? কারণ এই সকল অনুষ্ঠান সকল ধর্মের বর্ণের মানুষ একসাথে করে, গান, কবিতা। কিন্তু বর্তমানে দু হাজার চব্বিশের স্বাধীনতার নামে তারা আমাদের মূল স্বাধীনতা থেকে ধর্মনিরপেক্ষতা, বাংলার সাংস্কৃতিক বিকাশকে সরিয়ে নিয়ে একটি শরিয়াকামী বাংলাদেশ কায়েম করতে চায়, যেখানে শুধু কোরআন তেলাওয়াতই হবে মসজিদে মসজিদে, মহল্লায় মহল্লায়। অথচ এরা প্রকৃত ইসলামের অর্থই জানে না।
আচ্ছা শুনেন, আর দেখতে হবে না তো বুঝলেনই তো, বঙ্গবন্ধুর নাম যদি আপনি উচ্চারণ করেন কিংবা আপনি বঙ্গবন্ধুর মাজারও জিয়ারত করতে যেতে পারবেন না, যদি আপনি যান তাহলে আপনাকে গ্রেপ্তার পর্যন্ত হতে হবে। এটাই নাকি বাংলাদেশের ঐতিহ্য। আরে ভাই, যে মানুষটার হাত ধরে আপনার আমরা এত বড় স্বাধীনতা অবলম্বন করি কিংবা সেই ভোগ আমরা এখন পর্যন্ত করতেছি, আর তিনি যদি এই ভাষণটি না দিত কিংবা তার নেতৃত্বে যদি আমরা না পেতাম, তার নেতৃত্ব যদি আমরা না পেতাম, দুঃখিত, তাহলে পাকিস্তানের হানাদার বাহিনীদের ভোটের গুতা খেয়েই আমাদের সারা জীবন বাঁচতে হতো, বাকিটা জীবন, বুঝতে পারছেন? তখন এই বাংলাদেশ আর থাকতো না, বুঝেন নাই? এখন বাংলাদেশের মাটিতে ষোলোই ডিসেম্বরে বাংলাদেশের পতাকা বিক্রি হয় না, বিক্রি হয় আপনার পাকিস্তানের পতাকা। দুঃখ লাগে, দুঃখ, এরা কারা? সত্যি দুঃখ লাগে যে এরা কারা, বুঝতে পারছেন? এখন আসলে কিছু বলার নাই ভাই। এই অন্তর্বর্তীকালে সরকার যে বা যারা আছে এরা প্রত্যেককেই হচ্ছে মনে করেন আপনার স্বাধীনতা বিরোধী, প্রত্যেককেই। দেখেন না, আসতে না আসতেই উনিশশো একাত্তর সালকে তারা মুছে ফেলতে চায় এবং আজকে তারা বঙ্গবন্ধুকে নিষেধাজ্ঞা করছে। দেখবেন সামনে বলবে যে ষোলোই ডিসেম্বর বাংলাদেশের কোনো ওই একটা ঐতিহাসিক একটা কোনো ই হবে না, সেটাকে মনে করেন আপনার রিসেট বাটন মেরে ঠিক মুছে ফেলবে। আপনার আইডিয়া নাই, সত্যি বলতেছি ভাই। এরা হচ্ছে টোটালি হচ্ছে পাকিস্তানের বংশধর, এটার বুঝতে আর বাকি নাই। এরা হচ্ছে আপনার এই কি বলে ওই যে উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধ হয়েছে না, তখন যে আমাদের মা বোনদেরকে যে মনে করেন ধরে ধরে নিয়ে গেছে এবং মুক্তি বাহিনীদের কে কোথায় আছে যে গোয়েন্দাগারি করছে না, এরা হচ্ছে এদের দূষর, বুঝতে পারছেন? এখন বোঝা যাচ্ছে, এখন অক্ষরে অক্ষরে মনে করেন বোঝা যাচ্ছে প্রতিটি সমন্বয়ক এবং বিশেষভাবে এই আপনার আসিফ নজরুল যেভাবে টাকা পাচার করতেছে এবং হাতিয়ে নিচ্ছে, আসিফ নজরুলের মনে করেন দীর্ঘ মেয়াদি থাকার ইচ্ছা, কিন্তু আজকে সাধারণ শিক্ষার্থীরা তার পদত্যাগের জন্য মাঠে নামছে। আজকে সাধারণ শিক্ষার্থীরা যে আসিফ নজরুল তুমি পদত্যাগ করো কিংবা তুমি এত টাকা পয়সা তুমি কিভাবে হাতিয়ে নিচ্ছ সেটার হিসাব তুমি দাও, এটার জন্য সমস্যা নাই। আপনার বাংলাদেশের গোয়েন্দা ইনকোয়ারিতেও মনে করেন নামছে, আসলে তারা যে নামছে এদেরকে যে বিশ্বাস করবো সেটারও কোনো নিশ্চয়তা নাই। দেশটারে খাইলো এই সাধারণ সমন্বয়ক আর হচ্ছে ছাত্রছাত্রীরা। সত্যি কথা বলতেছি, এদেরকে একদিন হিসাব দিতে হবে, এটার পাই পাই করে হিসাব দিতে হবে, সত্যি কথা বলতেছি। কারণ দেশটা কারো বাবার না, বুঝতে পারছেন? এই দেশটা স্বাধীন করার জন্য নয়টা মাস লাগছে, নয়টা মাস। এই দেশটা স্বাধীন হইতে না নয়টা মাস লাগছে, নয়টা মাস। এই নয় মাসের ভিতরে কত যুবক তার প্রাণ হারাইছে এই দেশের জন্য। মায়ের কোলের শিশু যে নাকি এখন পর্যন্ত মায়ের বুকে দুধ পর্যন্ত ছাড়ে নাই, সে পর্যন্ত গুলি খায়া জীবনের প্রাণ হারাইছে নিষ্পাপ শিশু। এবং হাজার হাজার যুবতী মা বোনেরা তারাও মনে করেন আপনার যৌবন ইজ্জত সব হারাইছে এই হানাদার বাহিনীদের সামনে। এরা মনে করেন ধরাইছে এই নয়টা মাস এই দিনটা দেখার জন্য না, বুঝতে পারছেন? এই দিন দেখার জন্য করে নাই তারা। আর আপনারা এক নিমিষে সবকিছু শেষ করে দিলেন। আরে ভাই, আপনারা শেখ হাসিনার পতন ঘটেছেন সব ঠিক আছে, কিন্তু দেশটাকে যদি আপনারা ভালোভাবে চালাইতেন, নিয়ন্ত্রণে আনতেন, এই সমস্ত বর্তমান যে অরাজকতা চলতেছে এগুলাকে যদি না চালাতেন এবং মব জাস্টিস যদি না করতেন, তাহলে সত্যিই বলতেছি আপনাদেরকে প্রতিটি শ্রেণীর মানুষ আপনাদেরকে।
স্বাধীন হয়েও যেন স্বাধীন হল না বাংলাদেশ। হাসিনাকে সরিয়েও ভারতের দাসত্ব থেকে মুক্ত হওয়া গেল না, কারণ সর্ষের মধ্যেই ভূতের সন্ধান মিলেছে। সেই ভূত হল আইন উপদেষ্টা আসিফ নজরুল। আর বরাবরের মতো তাকে খুঁজে বের করেছেন সকলের প্রিয় সাংবাদিক ইলিয়াস হোসেন। মঙ্গলবার রাতে প্রায় পঞ্চাশ মিনিটের এক প্রতিবেদনে নজরুলের মুখোশ খুলে দিয়েছেন তিনি। জানিয়েছেন, এ নজরুল সুন্দরী নারী ভোগের বিনিময়ে বাংলাদেশ সরকারের থেকেও কাজ করছে ভারতের পক্ষে। সাম্প্রতিক সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ও জনপ্রিয় সাংবাদিক ইলিয়াস হোসেনের মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়েছে। ইলিয়াস হোসেন নতুন সরকার গঠনের সময় নজরুলের কিছু কাণ্ডকীর্তির সমালোচনা করে অতঃপর আসিফ নজরুল ইলিয়াসকে নিয়ে যা তা বলতে শুরু করে। তারপরই ইলিয়াস হোসেন নজরুলের আগাগোড়া তদন্তে নামে, আর তাতে কেঁচো খুঁজতে গিয়ে সাপের সন্ধানই পেয়েছেন ইলিয়াস হোসেন। কিছুদিন আগে তিনি একটি পোস্টের মাধ্যমে নজরুলকে নারী বা চরিত্রের ইঙ্গিত দিয়েছিলেন, আর এবার সরাসরি সামনে নিয়ে আসলেন। প্রেম নাকি পরকীয়া, নজরুল ব্যক্তিগত জীবনে কি করবে সেটা তার একান্ত ব্যাপার, এটা নিয়ে আমাদের কথা না বললেও চলত। তবে তিনি নারীবাজি করতে গিয়ে যে দেশটাকে নিলামে তুলছেন তা তো মেনে নেওয়া যায়। ইলিয়াস হোসেন জানিয়েছেন, আসিফ নজরুল উপদেষ্টা হয়ে বাংলাদেশের নয়, ভারতের হয়ে কাজ করছে। তবে তিনি নিজে সরাসরি করছেন না, প্রথম আলোর মাধ্যমে করছেন। আর করছেন বললে ভুল হবে, নজরুল করতে বাধ্য হচ্ছেন। ইলিয়াস হোসেন দাবি করেছেন, হানি ট্রাপে ফেসেছেন আসিফ নজরুল। ইলিয়াস হোসেন দাবি করেছেন, প্রথম আলো সাংবাদিক উম্মে শ্রাবণ তহুরার সাথে গোপন সম্পর্কে মেতেছিল নজরুল। এটা ছিল প্রথম আলো থেকে একটি ফাঁদ। তহুরা নজরুলের সাথে ফষ্টি নষ্টি করে তার ভিডিও করে রেখেছে, সেটাই এখন প্রথম আলোর হাতে জমা রয়েছে। সে ভিডিওর ভয় দেখিয়েই এখন নজরুলকে দিয়ে যা তা করিয়ে নিচ্ছে। এমনকি উপদেষ্টা হবার পর নজরুলের ব্যক্তিগত সহকারীও নিয়োগ দিয়েছে প্রথম আলোর লোকজন। আর সেজন্যই প্রথম আলোতে হামলায় নজরুলের বুক কেঁপে ওঠে। ইলিয়াস হোসেন জানিয়েছেন, প্রথম আলো কেবল কোনো সংবাদপত্র নয়, পাশাপাশি পত্রিকাটি ভারতের এজেন্ডা বাস্তবায়ন করে। এতদিন তারা হাসিনাকে দিয়েই করেছে, আর এখন করছে নজরুলকে ব্ল্যাকমেইলের মাধ্যমে। জানা গেছে, প্রথম আলোর ইশারাতেই নজরুল গত কিছুদিনে প্রথম আলোর নানান মামলা ডিসমিস করে দিয়েছেন। এছাড়া প্রথম আলোর চাওয়াতেই ফারুকীর মতো অযোগ্য লোককে নজরুল তার একটি উপদেষ্টা পদ দিয়ে দিয়েছেন। এর বাইরে নজরুল দুর্নীতির মাধ্যমে শত কোটি কোটি টাকা মেরে দেওয়াও শুরু করেছে বলে জানিয়েছেন ইলিয়াস হোসেন। জানিয়েছেন আমেরিকার বাড়ি কেনার চেষ্টার কথাও। জুলাই আগস্ট বিপ্লবের সময় বিক্ষুব্ধ ছাত্র জনতা সারা দেশে স্থাপিত শেখ মুজিবের মূর্তি গুঁড়িয়ে দিয়েছেন, কথিত জাতির পিতার ছবি নর্দমায় ছুড়ে ফেলেছেন। অথচ আসিফ নজরুল সরকারের উপদেষ্টা হয়েও শেখ মুজিবের প্রতিকৃতিকে মাথার উপর ঠাঁই দিয়েছেন, যাতে তার আওয়ামী প্রীতির নগ্ন বহিঃপ্রকাশ ঘটে। তদুপরি হাসিনা সংবিধানে উল্লেখিত জাতির পিতার প্রতিকৃতি প্রসঙ্গে সরকারের অবস্থানও স্পষ্ট করেননি ডক্টর আসিফ। ফলে সারা দেশে মুজিব মূর্তিসমূহ গুঁড়িয়ে দেওয়া হলেও বিভিন্ন সরকারি দফতরের কর্তা ব্যক্তিদের মাথার উপর এখনও শোভা পাচ্ছে মুজিবের ছবি। ফ্যাসিবাদের মূর্ত প্রতীক হিসাবে আসিফ নজরুলদের মধ্যে ফ্যাসিবাদকে প্রতিবিম্বিত করছে ইনকিলাব। বিপ্লবোত্তর সরকারের আইন উপদেষ্টার অগ্রাধিকার ভিত্তিক এজেন্ডা হওয়া উচিত ছিল গণহত্যার বিচার। সে বিচারকে প্রহসনে পরিণত করতেই আসিফ নজরুল রাত দিন কাজ করে যাচ্ছে। প্রথমত, জুলাই আগস্ট গণহত্যার প্রধান যে আসামি তাকে নিরাপদে পালিয়ে যেতে দেওয়া হয়েছে। দ্বিতীয়ত, বিচার যাতে প্রলম্বিত হয় এ লক্ষ্যে এটা ওটা করে কালক্ষেপণ করা হচ্ছে। উনিশশো তিয়াত্তর সালের ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল অ্যাক্টের যে সংশোধনের কথা বলা হচ্ছে এটির আদৌ প্রয়োজন নেই। শেখ হাসিনা যে সংশোধন করে গেছেন সেটি যথেষ্ট। যদি সংশোধন প্রয়োজন হয় সেটি হতে পারে গণহত্যার বিচারের পর।
বিচারের আগে আইনের সংশোধন বিচারকে পিছিয়ে দেবে। ততদিনে জাতীয় নির্বাচন সামনে চলে আসবে, তাতে নির্বিঘ্নে অংশ নিতে পারবে শেখ হাসিনা এবং তার দল। সেই সুযোগ করে দিতেই চলছে নানা টালবাহানা। শেখ হাসিনা নিয়োজিত বিচারকদের বেছে বেছে ভালো জায়গাগুলোতে পোস্টিং দেওয়া হয়েছে। পক্ষান্তরে পনেরো বছর ধরে নিগৃহীত বিচারকদের দেওয়া হচ্ছে ডাম্পিং পোস্টিং। শেখ হাসিনার বিশ্বস্ত বিচারক গোলাম রাব্বানীর চাকরির মেয়াদ দুই বছর করার সুপারিশ করেছেন আসিফ নজরুল। এটিও তার গোপন এজেন্ডার অংশ। হাইকোর্ট বিভাগের দলবাজ দলকানা বিচারপতিদের স্বপদে বহাল রেখেছেন এখনও। নতুন বিচারপতি নিয়োগের কোনো খবর নেই, তাই খবর নেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠনের। জাতীয় আইন কমিশনের চেয়ারম্যান করেছেন হাসিনার ফ্যাসিবাদের একনিষ্ঠ সমর্থক বিচারপতি জিনাত আরাকে। কমিশনের সদস্য নিয়োগ দিয়েছেন ফ্যাসিবাদের গডফাদার কথিত বিচারপতি এ বি এম খায়রুল হকের ভাতিজি ডক্টর নাইমা হককে। যদিও আইন কমিশন কোনো বিবেচনায় বিপ্লবোত্তর সরকারের আশু করণীয় হিসাবে অগ্রাধিকার পেতে পারে না। মূলত আসিফ নজরুলের ব্যক্তিগত পছন্দের মানুষগুলোকে বিভিন্ন জায়গায় দ্রুত পুনর্বাসন করে গোপন এজেন্ডায় বাস্তবায়ন করতে চান। আগামী সরকার গঠনে সম্ভাবনাময় রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যাতে প্রত্যাশানুগ ফলাফল করতে না পারে, চলছে সেই এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা বলে মত বিএনপি পন্থীদের। যে বেআইনি হলেও আইনি বাধ্যবাধকতা প্রতিপালনের মোড়কে বাধ্য করতে চাইছেন জাতির ভবিষ্যৎ কাণ্ডারি তারেক রহমানকে। তার বিরুদ্ধে দেওয়া ফ্যাসিস্ট হাসিনা সরকারের করা সব প্রকার মামলা একাদেশেই যেখানে বাতিল করা প্রয়োজন ছিল, আসিফ নজরুল সেখানে খুঁটিয়ে খুঁটিয়ে বের করছেন আইনি অন্তরায়। সব মিলিয়ে ভারত ও হাসিনাপন্থী উপদেষ্টা আসিফ নজরুলকে অন্তর্বর্তীকালীন সরকার থেকে বাদ দেওয়া জরুরি হয়ে পড়েছে বলে মনে করছেন কেবল ইলিয়াস হোসেনই নন, পাশাপাশি অনেক বিশ্লেষকরাও। দেড় দশকের মাফিয়াতন্ত্র, ফ্যাসিবাদ ও গণহত্যার অপরাধে শেখ হাসিনার বিচারকে প্রলম্বিত করার এজেন্ডা নিয়ে মাঠে নেমেছেন তিনি।
প্রবাসীদের সাথে বেইমানি করেন না Asif Nazrul sir, doctor Mohammad Yunus sir, please. আপনারা ভিআইপি লাউঞ্জ করতেছেন প্রবাসীদের জন্য, প্রবাসীরা ভিআইপি লাউঞ্জ বোঝে না, বুঝতে পারছেন? প্রবাসীরা ভিআইপি খাবার বোঝে না। আপনারা বলতেছেন প্রবাসীরা ভিআইপি, পদ্মার আড়ালে আবার প্রবাসীদের কামলা বলতেছেন। তো এই যে প্রবাসী যারা কামলা না, এরা ভিআইপি খাবার বোঝে না, ভিআইপি লাউঞ্জ বোঝে না, এরা কীভাবে ইমিগ্রেশন ক্রস করতে হয় এটা ঠিক মতো বোঝে না। আমি কথাগুলো বলতেছি খুব কষ্টে না। আপনি প্রবাসীদের জন্য ভিআইপি লাউঞ্জ করতেছেন এয়ারপোর্টে, আর একজন প্রবাসী তো এয়ারপোর্টে থাকে মাত্র এক ঘন্টা। আপনি এক ঘন্টা একজন প্রবাসী কি সুযোগ সুবিধা নিবে? যেখানে বছরের পর বছর, মাসের পর মাস থাকে, সেইখানে সংশোধন করেন। যেই সব দেশে প্রবাসী বেশি, সেই সেই সব দেশে যে এম্বাসি আছে বাংলাদেশে, ওইখানে সংশোধন করেন, ওইখানেই ঝামেলা। যদি একটা ভাই পাসপোর্টের জন্য যায়, সেখানে হয়রানি। মালয়েশিয়াতে একটা ঘটনা দেখেন আপনারা,
বর্তমান এখান থেকে যাবো না, পাসপোর্ট আজকে না দেয় দেখি কি হয়ে গেছে এখানে। এখন থেকে আপনার ছয় মাস আগে আমার বিচার করেছেন, আমি যাবো না এখান থেকে। হ্যাঁ, আমি কোনো কথা শুনবো না, আমার পাসপোর্ট দিতে হবে। আমি প্রবাসী, আমি।
দেখতে পাচ্ছেন? একটা ভাইয়ের বাবা হচ্ছে কোলন ক্যান্সার আক্রান্ত, সে দেশে আসবে, ছয় মাস হয়েছে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করছে, এটা মালয়েশিয়ার ঘটনা, সে পাসপোর্ট দিচ্ছে না। আমি নিজে দেখছি মালয়েশিয়ার ঘটনা। আমি যখন ষোলো সতেরোতে মালয়েশিয়াতে ছিলাম, আমি নিজে দেখছি যে মালয়েশিয়ার এম্বাসি সম্পূর্ণ কন্ট্রোল করে ছাত্রলীগ যুবলীগের পোলাপান সম্পূর্ণ। একটা পাসপোর্ট হয়ে আসতে মানে রেনিউয়াল করতে কি ছয় মাস লাগে? এই ছেলেটা ছয় মাস ধরে ঘুরতেছে। হুম, তা আপনি ভিআইপি লাউঞ্জ দিয়ে কী করবেন? হ্যাঁ, আপনার যেই সব দেশে সাতান্ন জন, দুবাইতে সাতান্ন জন প্রবাসীকে গ্রেপ্তার করলো, কার ইন্ধনে করছিল? এই অ্যাম্বাসিডার জামাল, এই আওয়ামী লীগের দোসর, এই জামালের বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হয়েছে? জামাল সেখানে সে অবস্থানে আছে। তো কিসের জন্য কাজ করতেছেন আপনারা? কিসের ভিআইপি দেখান প্রবাসীদের? প্রবাসীরাই ভিআইপি চায় না, প্রবাসীদেরকে ভিআইপি ম্যাইপি দেখায় লাভ নাই। আপনারা এই সব জায়গায় সংশোধন করেন। একটা ভাই কেন ছয় মাস ঘুরবে এম্বাসি দাঁড়া দাঁড়িয়ে ঘুরবে? হ্যাঁ, আসিফ নজরুল স্যার আবার প্রবাসীদের জন্য সুযোগ সুবিধা নিচ্ছে, এটা করতেছে এটা করতেছে, এসব সুযোগ সুবিধার খেতা সিনেমা আপনার। হ্যাঁ, সুযোগ সুবিধা দেখাইতেছেন আপনি।
প্রবাসীদের ভিআইপি লাউঞ্জের প্রয়োজন নেই, প্রবাসীদের যেখানে হেল্প করার প্রয়োজন, আপনারা এমন সিস্টেম করেন যদি কোনো প্রবাসী কোনো বাংলাদেশি এম্বাসিতে যায় কোনো মানে কোনো কাজের জন্য, তাদেরকে যেন একটু সহযোগিতা করে, তাদের প্রতি একটু নমনীয় হয়, হয়রানি যেন না করে। বাংলাদেশের থেকে প্রবাসে বেশি হয়রানির শিকার হয় বাংলাদেশিরা। বাইরে মানে প্রবাসে প্রবাসে যে বাংলাদেশি, ওদের গার্জিয়ানকে বলেন, ওদের গার্জিয়ানকে ওই দেশের অ্যাম্বাসিডর, বাংলাদেশের অ্যাম্বাসিডর, সে অ্যাম্বাসিডর তো কুত্তার মতো ব্যবহার করে ভাই। হ্যাঁ, আপনি এই সব জায়গায় সংশোধন নাই, আপনি ভিআইপি লাউঞ্জ এয়ারপোর্টে এটা করতেছেন এটা করতেছেন, দেখা তো লাভ নাই। আপনারা কেন ভুলে যাচ্ছেন আপনারা যে চেয়ারে বসছেন, এই চেয়ারে বসানোর পিছে এই প্রবাসীদের অনেক অবদান। আপনারা কেন ভুলে যাচ্ছেন লাস্ট চার মাসে প্রবাসীরা আপনাদেরকে কি পরিমাণ রেমিটেন্স দিচ্ছে, একটু হিসাব করে মিলাই নেন তো। শেখ হাসিনা কেন দুই হাত ধরে জোর করতেছিল যে প্রবাসীরা টাকা পাঠাও, পলক কেন দুই হাত জোর করতেছিল প্রবাসীরা টাকা পাঠাও, ভুলে গেছো? এই এই বিপ্লবের পিছনে কি প্রবাসীদের অবদান নাই? হান্ড্রেড পার্সেন্ট আছে। প্রবাসীদের সাথে কোনো রকম ফাইজলামি চলবে না। যেসব দেশে বাংলাদেশি বেশি থাকে, যেসব দেশে, সেই সব দেশে এম্বাসিতে পরিবর্তন আনতে হবে। এম্বাসিতে একজন বাংলাদেশি নাগরিক গেলে তার সাথে ভালো ব্যবহার করতে হবে, তার প্রতি নমনীয় হইতে হবে, হয়রানি চলবে না। প্লিজ এই সব জায়গাতে মনোযোগ দেন। দেশটা টিকে আছে এখনো, কিন্তু সব সেক্টর ধ্বংস হয়ে গেছে, প্রবাসী কিন্তু টিকিয়ে রাখছে।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন চাঞ্চল্যকর তথ্য, বর্তমান দেশের অবস্থা, বর্তমান রাজনৈতিক পরিবেশ। দর্শক শ্রোতা, বর্তমান দেশের পরিবেশ নিয়ে, বর্তমান দেশের অবস্থা নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রতিবেদন দেখতে পারলেন। সেই প্রতিবেদনে দেশের বর্তমান অবস্থা নিয়ে আলোচনা করা হলো। সেই সাথে আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারকে নিয়েও গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন শুনতে পারলেন। যাই হোক দর্শক শ্রোতা, আশা করতেছি আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। তো এই সম্পর্কে এখন আপনারা কি বলতে চান, আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।